ব্রিটেনে তিন ধরনের বেনিফিটধারীদের জন্য বড় দুঃসংবাদ। জানা যায়, বেনিফিট ব্যবস্থায় জালিয়াতি ঠেকাতে নতুন ক্ষমতা পেয়েছে যুক্তরাজ্যের Department for Work and Pensions D W P. নতুন আইনের আওতায় এখন DWP bank এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোকে নির্দিষ্ট কিছু ভাতা পাওয়া ব্যক্তিদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করার নির্দেশ দিতে পারবে। এর মূল উদ্দেশ্য হল, যারা সরকার থেকে বেনিফিট পাচ্ছেন তারা সত্যি সেই বেনিফিটের জন্য যোগ্য কিনা তা নিশ্চিত করা। উল্লেখ্য যে প্রাথমিকভাবে তিন ধরনের বেনিফিটধারীদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করবে সরকার। এর মধ্যে রয়েছে Universal Credit, Pension Credit এবং এমপ্লয়মেন্ট অ্যান্ড সাপোর্ট অ্যালাউন্স। ভবিষ্যতে প্রয়োজনে এটি অন্য ভাতার ক্ষেত্রেও সম্প্রসারণ করা হতে পারে, যদিও DWP জানিয়েছে যে বর্তমানে এমন কোনো পরিকল্পনা নেই। এই নিয়ম চলতি বছর থেকেই ধাপে ধাপে কার্যকর করা হবে। DWP স্পষ্ট করেছে যে তারা সরাসরি কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করবে না, বরং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো নিজেদের ডেটাবেস ব্যবহার করে দেখবে কোন কোন অ্যাকাউন্টে এই ভাতাগুলো জমা হচ্ছে এবং সেখানে কেউ সরকারের নির্ধারিত যোগ্যতার শর্ত পূরণ করছেন কিনা। সন্দেহজনক ক্ষেত্রে সীমিত তথ্য ডিডব্লিউপির কাছে শেয়ার করা হবে, যাতে ভুলভাবে ভাতা নেওয়া ব্যক্তিদের শনাক্ত করা যায়। সরকারের দাবি, এই নতুন আইন আগামী পাঁচ বছরে করদাতাদের প্রায় দুই দশমিক এক বিলিয়ন পাউন্ড সাশ্রয় করবে, যা বৃহত্তর চোদ্দ দশমিক ছয় বিলিয়ন পাউন্ডের সাশ্রয় পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। সরকারের মতে, এই পদক্ষেপের মাধ্যমে প্রকৃত দরিদ্র ও যোগ্য ব্যক্তিরা সঠিকভাবে ভাতা পাবেন এবং প্রতারণার মাধ্যমে টাকা নেওয়া বন্ধ হবে। নতুন আইনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, DWP এখন প্রয়োজনে কারো ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি টাকা কেটে নেওয়ার ক্ষমতা পাবে। যদি কেউ সরকারের কাছে দেনা রেখে পরিশোধ না করে, তাহলে তাকে আগাম নোটিশ দিয়ে তার অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ কেটে নেওয়া যাবে। আগের অতিরিক্ত বা ভুলভাবে পাওয়া টাকার দায় এখনও শোধ করেননি, তাদের কাছ থেকে একইভাবে টাকা উদ্ধার করা হবে। তাছাড়া জালিয়াতির বিরুদ্ধে অভিযান জোরদার করতে তদন্তকারীদের ঘরে তল্লাশি চালানো, জিনিসপত্র জব্দ করা এবং সংগঠিত প্রতারক চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতাও দেওয়া হয়েছে। নতুন আইনে তথ্য চাওয়ার ক্ষমতাও ব্যাপকভাবে বাড়ানো হয়েছে। ফলে সন্দেহভাজনের সঙ্গে যুক্ত যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে তদন্তকারীরা প্রয়োজনীয় তথ্য চাইতে পারবেন। সব মিলিয়ে যুক্তরাজ্য সরকার ভাতা ব্যবস্থায় স্বচ্ছতা ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে এই নতুন আইনের মাধ্যমে আরও কঠোর নজরদারি চালু করতে যাচ্ছে, যাতে প্রকৃত উপকারভোগীরা সুরক্ষা পান এবং সরকারি অর্থের অপব্যবহার বন্ধ করা যায়। প্রতিক্রিয়া দেখিয়েছেন একদিকে অনেকেই সরকারের উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন, কারণ তাদের মতে ভাতা ব্যবস্থায় জালিয়াতি ও ভুয়া দাবি বেড়েছে, যার ফলে প্রকৃত দরিদ্র মানুষ ঠিকমতো সহায়তা পাচ্ছেন না। তাদের বক্তব্য, যদি কেউ নিয়ম ভেঙে বা লুকিয়ে আয় করে ভাতা নেয়, তাহলে সেটি বন্ধ হওয়া উচিত। তবে অন্যদিকে কমিউনিটির বড় একটি অংশ উদ্বিগ্ন। অনেক ব্রিটিশ bangladeshi বলছেন, এই আইন সাধারণ ও সৎ ভাতা গ্রহীতাদের জন্য ভয় ও মানসিক চাপ তৈরি করবে। বিশেষ করে যারা ইংরেজিতে দুর্বল বা নিয়মকানুন ভালোভাবে বোঝেন না, তাদের জন্য হঠাৎ ব্যাংক যাচাই বা তদন্তের বিষয়টি আতঙ্কের কারণ হয়ে দাঁড়াতে পারে।